বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং দণ্ডপাল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত দাওয়াতি ও নির্বাচনীয় সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন জনাব আলহাজ সফিউল্লাহ সফি, সাবেক উপজেলা চেয়ারম্যান, বোদা উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত পঞ্চগড় জেলার বোদা ও দেবীগঞ্জের দুই আসনের মনোনীত পদপ্রার্থী। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবুল বাশার বসনিয়া, সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, পঞ্চগড়। উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল বাসিত, ভারপ্রাপ্ত সভাপতি, দেবীগঞ্জ উপজেলা, জনাব মোহাম্মদ বেলাল হুসাইন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলা শাখা। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, সভাপতি, আট নং দণ্ডপাল ইউনিয়ন শাখা। উক্ত অনুষ্ঠানে আরও স্থানীয় এবং আমন্ত্রিত মেহমানগণ মূল্যবান বক্তব্য রাখেন। শত শত দর্শকের উপস্থিতিতে নেতা ও কর্মীদের মনে সামনে নির্বাচনে একটি গ্রহণযোগ্য একটি নির্বাচন যাতে বাংলাদেশে হয় সেই লক্ষ্যে দিক নির্দেশনামূলক আলোচনা করেন বক্তারা। শ্রোতারাও খুব আনন্দ মুখর পরিবেশে বক্তাদের বক্তব্য শ্রবণ করেন। দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন বক্তা।
আপনারা তাকেই দিবেন, কি কথা ঠিক আছে? পাঁচ তারিখের পূর্বে এবং পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পূর্বে যারা যে যে কার্যকলাপ করছে তাদের ওই সে যারা তারা পেয়েছে। পাঁচ তারিখের পর কে এই যে অন্যায়, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি যে করছে, কারা করছে, আমরা যদি জামাত ইসলাম লোক করে থাকি আপনারা আমাদের ভোট দিয়েন না, কি কথা ঠিক আছে? জাতির কাছে আমি প্রশ্ন আপনাদের রেখে গেলাম যে আমরা এই বাংলাদেশ একমাত্র নিরাপত্তা হলো বাংলাদেশ জামাত ইসলামের কাছে। তার প্রমাণ আপনাদের হালিম কাজী আছে, আপনারা তথ্য নেবেন। কোন একটি টাকার বিনিময়ে কিন্তু আমরা কাজ করি না, আমরা যা করি নিঃস্বার্থে করি, এটা আমরা পরপারে পাওয়ার আশা করি, কি কথা ঠিক আছে?
এই জন্য আল্লাহ বলছে, জাহাল বাহারু জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলে এবং স্থলে, পানিতে, সাগরে এবং এই জমিনে আল্লাহ তাআলা যত অশান্তি হয়, এটা এই মানুষ তোমাদের দুই হাতের কামাই।
তো কোনো অনুষ্ঠানে বর যদি না আসে তাহলে কি বিয়ে হয়? বর ছাড়া তো বিয়ে হয় না। তো আমরা চাই যে আপনারাও নমিনির সাথে একটু সৌজন্য সাক্ষাৎ আপনাদেরও হওয়া দরকার, আমরাও চাই নমিনি আপনাদের সাথে একটু সংক্ষিপ্ত সময় কথা বলুন, ঠিক আছে? এখন রাতে বাড়িতে আর তো কোনো কাজ কারবার নাই, আছে?
এখন এই যে রাতের সময়টা তো আমরা মোটামুটি ফ্রি আছি সবাই, নামাজের পর একটু আধা ঘন্টা সময় আমরা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। অনুগ্রহপূর্বক আমি আশা করি যে নমিনি এবং আমাদের বিশেষ অতিথি মহোদয় ওনারা আসছেন, আপনাদের সাথে একটু কথা বলবেন, দেখা করবেন, একটু হাত মুলাকাত হবে, মুসাফা হবে, এটাই তো মূলত উদ্দেশ্য। তা আপনারা থাকবেন তো ইনশাল্লাহ নাকি? তাহলে নামাজ শেষ করে আমরা চলে আসবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় তো একেবারেই কম, যেহেতু।